খুব কষ্টে কাটাইছি ভাই,
ভাড়াটিয়া তো যারা আছে যাইব কি, যারা কলোনিতে আছে এরা যাইতো কই?
নিচতলার তো সরিয়ে যায়।
বন্যার পরে আসলে নিরুপায় হয়ে থাকে। আর
মানুষ খুব কষ্টে দিন কাটাইছে। দুই হাজার বাইশ সালের সতেরো তারিখে, এই জুনের জুন মাসের সতেরো তারিখে দুই হাজার বাইশ সালেও বানিয়েছিল, দুই হাজার চব্বিশ সালেও ঠিক এই জুনের সতেরো তারিখ ঈদের দিন।
আজকে তো গরু জব করে
না, কেউ আজকেও গরু জব করেন, কেউ গতকালকেও করছে, কেউ গরু জব করার চান্স পান না, তার বাসার নিচতলায়ও পানি, বাসার সামনেও পানি, গরু জব করার কোনো রাস্তা পান না। কেউ টানিয়া পাঁচতলার উপরে ছোটো গরুরে তুলছেন, পাঁচতলার উপরে জব করছেন। এই পরিস্থিতিতে এই মানুষগুলা যে কিভাবে চলে, খুব কষ্টে চলে। অনেকে নিজে ইচ্ছা করিয়া বাড়ি করে গেছে কি, গ্রামের বাড়িতে গেছে কি, যে আইব না ঈদের চার পাঁচ দিন পরে। গরু কুরবানি দিতে আসিল, এই গরুটা সহ লইয়া গেছে কি ট্রাকে।
খুব কষ্টে কাটাইছি ভাই। পানি তো বালা, বালা নাই তো, কাদা পানি, পানি মাঝে তো হাঁটা যায় না, সমস্যায়। এখন তো মেয়েরে ভর্তি করছি উপশহরে, পানি হিলে তো থাকতেই হবে, তার তো যাইতে হইব, থাকতে তো পারেন না। এখনো তো পানি আছে নিচতলায়, অনেকের তো এখনো পানি আছে, ফার্নিচার নষ্ট হয়ে যাইতেছে। যারা মনের প্লাউডের যেগুলো ফার্নিচার এগুলো তো নষ্ট হয়ে যাইতেছে।
এই কয়েকদিন তো গাড়ি উড়েও চলছে না, তো এই ব্লকর যে রোডের সামনে এটা তো তো পানি আছে। ভাড়াটিয়া তো যারা আছে যাইব কি, যারা কলোনিতে আছে এরা যাইতো কই? হাজার হাজার মানুষ আছে কলোনি পানির উপরে বইতাছে, যাওয়ার কোনো ব্যবস্থা নাই, আগুন নাই, চুলা নাই, রান্দা নাই, উপবাস বইতে আছে।
বন্যা বন্যা বলতে সামান্য মেঘ দিলেই কিন্তু উপশহরের এই অবস্থাটা হয়। নিচতলার তো সরিয়ে যায়, নিচতলারা সরিয়ে যায়, কিছু করার নাই। নিচতলারা গেছে গিয়ে, আগেও গেছে গিয়ে, আমরাও তারা ব্যবস্থা করে দিছি।
তার মানে এটা তো আপনার লাগে ক্ষতি।
ক্ষতি আমরা তো এই মাসের ভাড়া পাইছি না, চলিত মাসের ভাড়া আমরা পাইছি না, বা মানুষের কাছে খোঁজাও সম্ভব নয়। এই যে সামান্য যে বিষয়গুলা বন্যা, এটা যদি একটু সরকার আন্তরিক হয়, এই এলাকার জনপ্রতিনিধিরা আন্তরিক হয়, তাহলে সমাধান সহজ।
উপশহরে আসলে সবাই বাড়ি বানিয়েছে, যেহেতু বাড়ি ছেড়ে কোথায় যাবে, এই জন্য তারা বন্যার পরে আসলে নিরুপায় হয়ে থাকে। আর বন্যা আসলে আলোচনা আসে, বন্যা চলে গেলে আলোচনা থাকে না। এই জন্য আমরা চাচ্ছি ও শাহজালাল উপশহর থেকে একটা কমিটি গঠন করে আমরা সারা বছর তিন মাস পর পর এই বন্যার আলোচনায় রাখবো এবং যারা প্রতিনিধি আছে তাদেরকে আমরা অনুরোধ করবো যে আপনারা আগামীর জন্য বন্যার জন্য আমাদের জন্য কি পদক্ষেপ নিয়েছেন এগুলো আমরা জানার চেষ্টা করব।
ভাই দুই বছর ধরে বাইশ বাদ থেকে প্রতি বছরও এই বছর প্রায় তিনবার আইল। আমরা আমরা বাসায় তিনবার পানি আইছে। ও আমরা প্রতি পানি যাওয়া বাদে রুম সাফ করা ইয়ে করে, কারণ এই পানির মধ্যে অনেক ইয়ে আছে, অসুস্থতা হওয়ার সম্ভাবনা খুব বেশি, ময়লা আবর্জনা, মানে রুমের অবস্থা খুব কাহিল, নিচতলা গেলে দেখতে পারবা।
ময়লা আবর্জনা